ও কাউনিয়ার মুসলমান ভাই গো, যারা এখনো বাড়িতে বসে আছো ভাই, আজকের রাত্রি আর ফেরত আসবে না। যেই মুহূর্তটা চলে গেল তোমার জীবন থেকে, সেটা মাইনাস, আর দ্বিতীয়বার আসবে না। একটু নিজেকে কল্পনা করেন, নিজেকে জিজ্ঞাসা করেন কি পরিমাণ গুনাহ করেছেন জীবনে, কি পরিমাণ অপরাধ করেছেন, নিজের গুনার কথা স্মরণ করেন। ও আমার ভাইয়েরাম, আজকে যাদের ছোট্ট ছোট্ট সোনামণি আছে, ছোট্ট ছোট সন্তান আছে, আমার অনেক সময় কম, ঢাকায় ফিরে যেতে হবে, আবার ঢাকায় ফিরে যেতে হবে। আগামীকাল ময়মনসিংহ প্রোগ্রাম, যেমনি হোক ব্যাগ দিতে হবে, এজন্য অল্প সময়ে কিছু কথা বলে যাই। ছোট্ট ছোট্ট যাদের বাচ্চা আছে তাদের জন্য বলি রে ভাই, ওই ছোট্ট বাচ্চাগুলোকে যদি আদর্শ সন্তান হিসেবে গড়াইতে না পারেন, ছোট্ট সোনামণিকে সত্যিকারে আদর্শ সুসন্তান যদি বানাইতে না পারেন, ওই সন্তান কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের আদালতে মামলা দায়ের করবে। সেই কথাটাও আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাই দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ওয়া ক্বালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ও মুসলমান ভাই গো, ও কাউনিয়ার মুসলমান ভাই, রব্বে কারীম কোরআনুল কারীমের মধ্যে জানাই দিলেন, তোমার সন্তান আমি রব্বে কারীমের পক্ষ থেকে নেয়ামত, যেমন নেয়ামত তেমন পরীক্ষা স্বরূপ। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আমি তোমাদেরকে সম্পদ দিয়েছি, সন্তান দিয়েছি পরীক্ষা করবার জন্য। সন্তানকে যদি সুসন্তান না বানাইতে পারো, আদর্শবান সন্তান না বানাইতে পারো, নেককার সন্তান না বানাইতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই কিয়ামতের দিন যখন নাকি কেউ কাউকে চিনবে না, এমন একটা কঠিন মুহূর্তে আপনার সন্তান আপনার জন্য বোঝা হয়ে দাঁড়াইবে, আপনার বিরুদ্ধে আল্লাহর কাঠগড়ায় মামলা দাঁড় করবে, আল্লাহর আদালতে মামলা দাঁড় করবে। কি মামলা? আল্লাহ রব্বুল আলামিন যখন বলবে, ও অমুকের সন্তান কেন নামাজ পড়ো নাই, কেন হালাল খাও নাই, কেন হারাম খাইছো, তখন আল্লাহ রব্বুল আলামিনকে এই সন্তান বলবে, ও আল্লাহ, আমার তো কোনো দোষ নাই, আমার বাবা কোরআনের সঠিক শিক্ষাটা আমারে দেয় নাই, শুদ্ধভাবে কোরআন পড়বো এই শিক্ষাটা আমারে দেয় নাই, কেমনে পড়লে আমি কোনটা জানলে আমি সঠিক পথে চলতে পারি, হালাল খেয়ে আমি কবরে আসতে পারি, এটা আমাকে তো আমার বাবা শিক্ষা দেয় নাই, আমার মা শিক্ষা দেয় নাই, তাহলে এখন কি উপায়? আল্লাহ রব্বুল আলামিনকে ওই সন্তান বলবে, আল্লাহ আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।